বৈরী আবহাওয়ায় থমথমে ইরানের উত্তর পশ্চিমাঞ্চল এরই মধ্যে উদ্ধার হল প্রেসিডেন্ট রাইসির মৃতদেহ। উদ্ধার কাজে অংশ নেয় পুলিশ, সেনাবাহিনী ও রেড ক্রিসেন্টের উদ্ধারকারী দল। সবার চোখে মুখে উদ্বেগ। রবিবার আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন করেন ৬৩ বছর বয়সী এই প্রেসিডেন্ট। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে তেহরানের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সাথে ছিলেন তার সফর সঙ্গীরা। পথে ঘটে বিপত্তি। ঘন কুয়াশায় ছেয়ে যায় উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী শহর ভারকাজান। ঘণ্টাখানেকের মধ্যেই বাকি দুইটি হেলিকপ্টার ফিরে এলেও ফেরেনি প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। দুর্ঘটনার প্রায় ১৬ ঘণ্টা পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে। তবে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রাহমাতি কেউই আর বেঁচে নেই। মৃতদেহগুলিকে তাবরিজ শহরে স্থানান্তর করা হচ্ছে, যেখানে রাষ্ট্রপতির হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে যাচ্ছিল। মরদেহ তাবরিজে পৌঁছলেই ময়নাতদন্ত করা হবে। আগামীকাল তাবরিজে প্রথম আনুষ্ঠানিক রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে। এরপরে মৃতদেহগুলি দেশের রাজধানী তেহরানে স্থানান্তর করা হবে বলে আশা করা হচ্ছে, যেখানে রাষ্ট্রীয় গণ্যমান্য ব্যক্তিরা এবং জনগণ তাদের শ্রদ্ধা জানাবেন। তবে কি এটা সাধারণ দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত নাশকতা? ইরানের রাষ্ট্রীয় মিডিয়া রিপোর্ট করছে যে হেলিকপ্টারটি রাষ্ট্রপতি ও পররাষ্ট্রমন্ত্রীকে বহন করেছিল একটি বেল 212। হেলিকপ্টারটির বয়স কত ছিল তাই স্পষ্ট নয়, তবে এই মডেলটি কানাডিয়ান সামরিক বাহিনীর জন্য ১৯৬০-এর দশকে তৈরি করা হয়েছিল। মার্কিন কোম্পানি বেল হেলিকপ্টার দ্বারা তৈরি করা হয়েছিল এবং আমেরিকান আইন প্রয়োগকারী সংস্থা ও থাইল্যান্ডের জাতীয় পুলিশ সহ সরকারি অপারেটরদের দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। ফ্লাইট গ্লোবালের ২০২৪ ওয়ার্ল্ড এয়ার ফোর্সেস ডিরেক্টরি অনুসারে ইরানের নৌ ও বিমান বাহিনীর মোট ১০টি রয়েছে। তবে ইরান সরকার কতগুলি পরিচালনা করে তাই স্পষ্ট নয়। তবে এই ঘটনার পরেও পুরো ইরানি জাতি ঐক্যবদ্ধ। মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রতিবেশী দেশ এমনকি রাশিয়ার পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছেন। এই অবস্থায় পুরো দেশ শোকাহত। এই ঘটনায় সিরিয়ার সরকার এবং লেবাননের প্রাইম মিনিস্টার নাজিব মাকাতি পুরো দেশ জুড়ে ৩ দিনের শোক দিবস পালনের ঘোষণা দিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, ইরানে এখন সরকারের দায়িত্ব কার ওপর বর্তাবে? ইরানে কোনো প্রেসিডেন্ট দায়িত্বরত অবস্থায় মৃত্যুতে কি হবে সে বিষয়ে নির্দেশনা দেয়া আছে দেশটির সংবিধানে। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সংবিধানের ১৩১ অনুচ্ছেদ অনুযায়ী যদি দায়িত্বরত অবস্থায় কোনো প্রেসিডেন্ট মারা যান তাহলে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করবেন। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরে ইসলামিক প্রজাতন্ত্রের দ্বিতীয় শক্তিশালী ব্যক্তি ছিলেন রাইসি। ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার এখন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এবং শীর্ষ আলোচক আলী বাগেরি কানিকে ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত করা হয়েছে। আচ্ছা, আপনার কি মনে হয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির এই মর্মান্তিক মৃত্যুটি স্বাভাবিক ছিল এ বিষয়ে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু রহস্য এবং বিস্তারিত সকল বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।